বন্ধুরা, আজ আমি আবারও হাজির হয়ে গেছি আর আজ আমি তোমাদের সাথে শেয়ার করব ফুলকপির আরও একটা নতুন রেসিপি। এই রেসিপিটা ভাত কিংবা রুটি কিংবা পরোটা যে কোনো রাইসের সাথেই এটা দারুণভাবে জমে যায়। তাহলে চলো শুরু করা যাক আজকের রেসিপি। নমস্কার বন্ধুরা, Piu Cooking & Lifestyle চ্যানেলের নতুন একটা ভিডিওতে সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। তো দেখো, ফুলকপির এই রেসিপিটি বানানোর জন্য একটা ফুলকপি আমি নিয়ে নিয়েছি। এবার এই ফুলকপিটাকে ভালো করে কেটে নিলাম। তো দেখো, এইভাবে ডাঁটি সমেত কেটে নিয়েছি, টুকরো টুকরো করে কেটে নিয়ে এলাম। এইবার দেখো গরম জল করে নিয়েছি, ভালো করে টকবক করে ফুটিয়ে নিয়েছি গরম জলটা। এবার ওই জলটা আমি ফুলকপির মধ্যে দিয়ে দিলাম। এবার 10 মিনিট একটু ভিজিয়ে রাখবো। গরম জলে ভিজিয়ে রাখবো এই জন্যই, ফুলকপির মধ্যে অনেক সময় পোকা থাকে, যাতে পোকাটা বেরিয়ে যায়। আর অনেক সময় গ্যাস অম্বল হয়, এইভাবে গরম জলে একটু ভিজিয়ে রাখলে ফুলকপি থেকে গ্যাস অম্বল হবে না এবং রেসিপিটা করতেও সুবিধা হবে আর পরিষ্কারভাবে করা হবে। তো তার জন্য ফুলকপিটা একটু গরম জলে অবশ্যই ভিজিয়ে রাখবে বন্ধুরা, এতে করে ফুলকপির মধ্যে নোংরা কিংবা পোকা থাকলে বেরিয়ে যাবে। তো বেশ 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে একটু ভালো জল দিয়ে ধুয়ে নিয়েছি, নিয়ে একটা প্লেটের মধ্যে উঠিয়ে নিলাম। তো দেখো ভালো করে ফুলকপিটা জল ছেঁকে আমি একটা প্লেটে নিয়ে নিলাম। এইবার এর মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। এবার দেখো এখানে দিলাম আমি বড় চামচের 1 চামচ বেসন। তো দিয়ে এইবার সমস্ত উপকরণগুলো আমি একসাথে ফুলকপির মধ্যে মাখিয়ে নিচ্ছি। ফুলকপির এই রেসিপিটা খেতে দারুণ হয় বন্ধুরা, তোমরা অবশ্যই এই শীতের মরশুমে ফুলকপি একবার এইভাবে রান্না করে খেয়ে দেখো, খেতে কিন্তু দারুণ হয়। তো দেখো ফুলকপিটা আমি ভালো করে মেখে নিলাম। এবার এগুলোকে ভেজে নেব। তো তার জন্য দেখো কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। তো তেলটা গরম হতেই আমি ফুলকপিগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। তো উল্টে পাল্টে একটু লাল লাল করে কপিটাকে ভেজে নিতে হবে। ফুলকপির তো অনেক রকম রেসিপি হয় বন্ধুরা, আমি এর আগেও একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি। ওই রেসিপিটাও যেমন খেতে সুন্দর হয়, একদমই অন্যরকম একটা রেসিপি ছিল। তো আজকের রেসিপিটাও কিন্তু দুর্দান্ত হয় খেতে। তো ততক্ষণ ফুলকপিটা ভাজা হচ্ছে আর আমি এদিকে একটা মশলা রেডি করে নিচ্ছি। এখানে নিয়ে নিলাম 1 চামচ আদা বাটা আর 1 চামচ লঙ্কা বাটা। ঝালটা অবশ্যই তোমরা পরিমাণ বুঝে দিয়ে দেবে। আমি এখানে 1 চামচ কাঁচা লঙ্কা বাটা দিলাম। আর দেখো দিয়ে দিলাম 1.5 চামচ মতো জিরে আর ধনে একসঙ্গে মিশিয়ে দিলাম। আর দিলাম লঙ্কার গুঁড়ো। এটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তোমরা চাইলে দিতেও পারো নাও দিতে পারো। আমি একটু কালারের জন্য দিয়ে দিলাম। এবার ভালো করে মশলাটা দেখো একটু জল দিয়ে গুলে রাখছি।
দেখো মশলাটা রেডি করে নিলাম। আর এদিকে দেখো ফুলকপিটা সুন্দরভাবে আমার ভাজা হয়ে গেছে। এবার আমি ফুলকপিটা উঠিয়ে নেব। বেসন দেওয়ার কারণে খুব সুন্দর একটা কোটিং হয়ে যায় ফুলকপির গায়ে, আর রেসিপিটা খেতেও সুন্দর হয়। তো দেখো আমি উঠিয়ে নিলাম। এবার ওই কড়াইয়ের মধ্যে আবারও একটু সর্ষের তেল দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম এখানে একটা পেঁয়াজ কুচো করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা দিলাম। তোমরা যদি নিরামিষভাবে করতে চাও তাহলে পেঁয়াজটা বাদ দিয়ে দেবে, আর ওদিকে জিরে ধনে আদা বাটাটা একটু বাড়িয়ে দেবে, পরিমাণটা বাড়িয়ে দেবে। এবার দেখো পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিলাম একটা কেটে রাখা টমেটো। তো টমেটোটা দেওয়ার পর একটু নাড়াচাড়া করে দিলাম। টমেটোর কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর আমি যে মশলাটা রেডি করলাম সেই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এবার সমস্ত উপকরণ মশলার সাথে ভালো করে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তো সুন্দরভাবে টমেটো পেঁয়াজের সাথে মশলাটা কষিয়ে নেওয়ার পর আমি দেখো যে ফুলকপিটা ভেজে রেখেছিলাম সেই ফুলকপিটা দিয়ে দিলাম। এবার ভালো করে ফুলকপিটা মশলার সাথে মাখিয়ে নিচ্ছি, ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো সুন্দরভাবে ফুলকপির সাথে মশলাটা কষিয়ে নিচ্ছি। আমার এই আজকের রেসিপি যদি তোমাদের ভালো লাগে বন্ধুরা তাহলে অবশ্যই একটা লাইক করে দেখো। আর চ্যানেলে যদি নতুন বন্ধু এসে থাকো, আমার রেসিপি দেখছো, যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও আমার নিত্য নতুন রেসিপির আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো দেখো ভালো করে কষিয়ে নেওয়ার পর অল্প একটু জল দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে দিলাম। এইবার এই রেসিপিটা সুন্দর স্বাদ আরও বাড়িয়ে দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিলাম এক চামচ দেখো পোস্ত নিলাম, পোস্ত আর কাজু বাদাম। তো এটা বাটাটাই আমি আজকে এই রেসিপির মধ্যে দেব, যার জন্য আজকে এই রেসিপির স্বাদ কিন্তু একদমই অন্যরকম হবে। তো দেখো এখানে পোস্ত আর কাজুটা আমি বেটে নিলাম, নিয়ে এবার কিছুক্ষণ পর আমি ঢাকনাটা খুলে দেখে নিলাম কপিটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর সেই পর্যায়ে আমি এখানে কাজু আর পোস্ত বাটাটা দিয়ে দিলাম, অল্প একটু জলও দিলাম। দিয়ে এবারে আবারও একটু ভালো করে ঢেকে দেবো। আর এখানে দেখো আমি লাস্টে দিয়ে দিলাম অল্প একটু চিনি, আর নুনটাও এই সময় দিয়ে দেবে পরিমাণ বুঝে নুনটা অ্যাড করবে। যেহেতু ফুলকপির মধ্যে আমরা ভাজার সময় নুন দিয়েছি, তো নুনটা অবশ্যই তোমরা পরিমাণ বুঝে দিয়ে দেবে। আর হলুদ এখানে আর অ্যাড করবো না, শুধু ফুলকপি ভাজার সময় হলুদটা দিয়েছি। যেহেতু এটা পোস্ত দিয়ে রান্না হচ্ছে তো সেই জন্য হলুদ বাদ দিয়েই রান্না করতে হবে। ফুলকপির মধ্যে যেটুকু হলুদ দিয়েছিলাম ভাজার সময় সেইটুকুই দিয়েছি, আর দিইনি। তো দেখো আবারও একটু ঢেকে দিয়েছিলাম, ব্যাস একদমই রেডি হয়ে গেছে আজকের ফুলকপির এই রেসিপিটি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর আজকের ভিডিও যদি তোমরা ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই তাহলে তোমরাও একটা লাইক করে দেখো, ভালো লাগলে সবার সাথে শেয়ার করে দিও। তো দেখো কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর আমি রেসিপিটা সার্ভ করে দিলাম। এই রেসিপিটা ভাত কিংবা রুটি যে কোনো কিছুর সাথে তোমরা পরিবেশন করতে পারবে। আজ তাহলে এখানেই শেষ করবো বন্ধুরা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবারও ফিরে আসবো এরকম নিত্য নতুন রেসিপির সাথে।
তো দেখো কত সুন্দর হয়েছে দেখতে। টাটা।